এই এই চার্জিং পার্টি কমান্ডার কারা? আপনি কি মুখের মধ্যে কোনাটা দিচ্ছেন?
ছুটে আসা অবৈধ জনতার উপর লাঠি চার্জ করুন।
স্যার, ছুটে আসা অবৈধ জনতার উপর লাঠি চার্জ করাবো।
চার্জ লাঠি বলেন।
Major commander
sir sir commander charge party লাঠি চার্জ। স্যার আপনারা
মানে না স্যার, না স্যার।
মানে না? আচ্ছা ঠিক আছে।
কালো প্যান্ট, ওই সাদা গেঞ্জি, নীল প্যান্ট, এই দুইজনের উপর টু রাউন্ড রাইফেলের ফায়ার করান।
স্যার
আপনারা দেশে ওই লাল গেঞ্জি, ওই সবুজ গেঞ্জি, কালো প্যান্টালার উপর ফায়ার করবো।
ফায়ার করছে, ফায়ার করছে, যাও ফায়ার করছে। হ্যাঁ, আর পরবর্তী আসো, কি করা লাগবে আসো।
পরবর্তী পরবর্তী
আসো। পরীক্ষা
আসো। অবৈধ জনতার উপরে লাল শার্ট এবং হলুদ গেঞ্জি যে দুটা লাশ আছে, এটা ট্রেসারে করে নিয়ে আসতে হবে। আপনারা
আরে শুধু কি ওই দুদিন প্রেসারে আসবে? আরো তো অবৈধ জনতা আছে। অ্যারেস্টিং পার্টি কি এই কথা বলবো তুমি? মানে চার্জিং থাকবে না। আরে বুঝলাম না, এই এটা সবচেয়ে বেশি দুর্বল। এটা সিরিয়াল কত? পরবর্তীতে আসো, পরবর্তী আসো, পরবর্তী কি আসো বলো। শহীদুল, শহীদুল বলো, তুমি তো সারা মাল সামান নিয়ে থাকো, বলো বলো। না হাসলে কিন্তু হবে না, বলতে হবে। পরবর্তী কার্যক্রম বলো।
দেখেন, অবৈধ জনতাকে ছত্রভঙ্গ করতেছে, দুইজন আহত অবস্থায় পড়ে আছে এবং ওখানে আরো সব সাইডে রয়ে গেছে, সেগুলো জামাত শিবিরের লোক। আপনারা যায় গ্রেপ্তার করবেন এবং ট্রেচার নিয়ে যাবেন এবং যারা আহত হয়েছে তাদেরকে দ্রুততম নিয়ে আসবেন এবং হাসপাতালে পাঠানো হবে। আপনাদের জন্য আদেশ। মুভ।
চার্জিং পার্টি কমান্ডার, আপনার বাড়ি নিয়ে সাহায্য করেন।
ঘটনা তো
রিপোর্ট দেন এখন, কি কি হয়, কি কি নিয়ে এলো রিপোর্ট দেন। কয়জন মারা গেছে,
রিপোর্ট বলেন, কে কি অবস্থা বলেন। না আপনারা বলেন কি অবস্থা বলেন, কি কি নিয়ে আসছেন বলেন।
দুটো আহত লোক পাওয়া গেছে, দুটো রামদা পাওয়া গেছে, আর পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, আমি গ্যাস পার্টি কমান্ডার, আপনার আদেশে ছয় রাউন্ড গ্যাস সেলের ফায়ার করছি, টু স্পিড গ্রেনেড থ্রো করছি। একটা কোম্পানি
দুইজন স্যার মারা গেছে এবং স্যার তিনজন আহত এবং আমাদের কিছু ঢাল ভেঙে গেছে, লাঠি ভেঙে গেছে স্যার। আমরা আহতদেরকে সদর হাসপাতালে প্রেরণ করেছি স্যার।
Next next
Next.
Khairul Bashar, বলো বলো নেক্সট কি? রিপোর্টটা করো, রিপোর্টটা ভালো হয়নি, রিপোর্ট রিপোর্ট করো, পুরা রিপোর্ট করো, পুরো রিপোর্ট, কি কি ঘটনা কি হয়েছে না হয়েছে পুরো রিপোর্ট। এইদিকে এইদিকে তাকাও, এখানে আমরা এসপি সাহেবের কাছে রিপোর্ট পুরোটা করো, কি ঘটনা ঘটছে।
স্যার, অবৈধ জনতার উপর হামলা করিয়া
তোমাকে নির্দেশ দেওয়া হয়েছিল এটা বলে স্যার, কতিপয় জামাত শিবিরের লোকজন আলী আহসান মুজাহিদের ফাঁসির প্রতিবাদে তারা দুই নাম্বার গেটে জমায়েত হয় এবং তারা খুবই উত্তেজিত ছিল। তারা সরকারি সম্পদ কি ভাঙচুর এবং নাশকতা করার জন্য তারা পুলিশ লাইনের দিকে আগে আগে আসছিল। আপনার হুকুমে সেখানে আমরা যাই, তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করি, তারা নিবৃত্ত না হয় আরো ভায়োলেন্ট হয়, আমাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করে এবং কি ককটেল নিক্ষেপ। তখন তাদের পরে কি প্রথমে কি মারা হয়?
ইয়াতে ইয়াতে আমরা আমরা প্রথম
আরে কি করো, ইয়াতে ইয়াতে করো, ওরকম করলে তো হবে না, তো আমি তো অর্ধেক বলেই দিলাম।
গ্যাস।
এই পরবর্তী জন আসো, এই হাবিলদার দিয়ে চলবে না, যাও রিপোর্টটা করো সুন্দর করে।
আচ্ছা,
রিপোর্ট রিপোর্টিং তো শেখা লাগবে, রিপোর্ট কথাই বলতে পারো না, এটা ইয়াতে ইয়াতে, এটা হাবিলদার শিখাবা তুমি, ইয়াতে ইয়াতে করলে হবে নাকি? হাবিলদার এক ধরনের বড় ধরনের লিডার, মোটিভেটর। আমাদের এখানে যে ওই বলে না আপনাদের উমর আলী যে হাবিলদার ছিল, সে কি মোটিভেটর স্যার, কোনো ব্যাপারই না, আপনার সাড়ে সাত সাড়ে সাত পনেরো পাউন্ডের দুটি লাগাইতেছেন, এ পাখির মতো পার হয়ে যাবো স্যার আমরা, এই ইয়া এই ইয়া সারমাউন্টিং ওয়াল পাখির মতো পার হয়ে যাবো।
সেটাই স্যার, সারমাউন্টিং ওয়াল স্যার, পাখির মতো পার
মোটিভেটর, মারাত্মক মোটিভেটর সে, দেখতেন হ্যাঁ, বা সাড্ডা হাবিলদার ছিল, এবং নিজে এবং নিজেও নিজেও পার হয়ে যেত, নিজেও ওই বয়সে পঞ্চাশ বছর বয়সে পাখির পঞ্চান্ন বছরের পাখির মতো পার হয়ে যেত, দৌড়ে আগে আগে থাকতো সবার, ভলিবল খেলার সময় সবার আগে আগে থাকতো, ভালো ভালো বল ফুটবলের সময় আগে আগে ফুটবল।
কমান্ডিং, ভালো বলি বলে।
এখন তোমার হাবিলদার যদি লিডার না হয়, পেট মোটা হয়, কথা না বলতে পারে, তার কথা।
তিন প্রকার বিল্লি চাল, বিল্লির বাচ্চা চাল এবং আন্দা চাল। এখন আমি দিনের প্রথম চাল তিতা চাল, এই কাজ কিভাবে করতে হয় আমি একবার নমুনা সহিত করে দেখাবো। আমার প্রতি ভালো করে লক্ষ্য করে দেখুন।
আমার দিকে মুখ করে দেখাও, ইনক্লাইন ইনক্লাইন হয়ে করবা তো, ইনক্লাইন হয়ে করবা আমার দিকে।
আমার জন্য আদেশ, তিতা চাল পজিশন রেডি, এক দুই, অ্যাডভান্স।